ফুলবাড়ীতে জনপ্রতিনিধি, সুশীল সমাজ ও ইয়ুথদেরকে নিয়ে কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। আমাদের ফুলবাড়ী কুড়িগ্রাম প্রতিনিধি মুস্তাফিজার রহমান জাহাঙ্গীরের রিপোর্টে। ফুলবাড়ীতে জনপ্রতিনিধি, সুশীল সমাজ ও ইয়ুথদেরকে নিয়ে কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। রবিবার ২৩ নভেম্বর কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলা মডেল মসজিদের কনফারেন্স রুমে উপজেলার ইউনিয়ন পরিষদের মেম্বার, চেয়ারম্যান, সুশীল সমাজ ও ইয়ুথদেরকে নিয়ে বাল্যবিবাহের উপর কর্মশালা অনুষ্ঠিত হয়। Child not bride CNB project technical officer SRHR Pratima Rani রায়ের সঞ্চালনায় বক্তব্য রাখেন ফুলবাড়ী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হারুন অর রশিদ হারুন, প্রশাসনিক কর্মকর্তা রবিউল আলম, বড়ভিটা ইউনিয়নের জামে মসজিদের ইমাম আব্দুল মজিদ, বড়ভিটা ইউনিয়নের কাজী আশরাফুল আলম, হিন্দু বিবাহ নিবন্ধক শ্রী সুনীল চন্দ্র, কাশীপুর ইউনিয়নের ইউপি সদস্য সালেক উদ্দিন, শিমুলবাড়ি ইউনিয়নের ৪, ৫ ও ৬ নং ওয়ার্ডের সংরক্ষিত নারী সদস্য পারুল বালা সেন, ফুলবাড়ী উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম, উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মুস্তাফিজার রহমান জাহাঙ্গীর, চ্যাম্পিয়ন মা নার্গিস আক্তার, গার্লস আউট লাউডের মডারেটর তাসলিমা। আরও উপস্থিত ছিলেন শিমুলবাড়ি ইউনিয়নের প্রশাসনিক কর্মকর্তা বেলার হোসেন, বড়ভিটা ইউনিয়নের প্রশাসনিক কর্মকর্তা বাবুল হোসেন সহ আরও অনেকে।
তো নতুন করে যদি আমরা শুরু করি, এই প্রকল্পের মেয়াদ যদি কোনোভাবে বাড়ানো যায় আরও 2 বছর 3 বছর, আমার মনে হয় তাহলে আমাদের এই কাজগুলো আমরা সম্পূর্ণ করতে পারবো এবং মানুষের যে সচেতনতা সেটি আমরা তৈরি করতে পারবো।
বলি যে আমরা এই এলাকায় এতটা সময় পর্যন্ত এই কাজগুলো আমরা আসলে করব। তো যেহেতু আপনারা সবাই জানেন এটা যে একটা মেয়াদকালীন, চাইলেও থাকার কোনো সুযোগ নাই। আর আপনারা যারা এখানে আছেন সবাই আপনারা স্থানীয় এবং এখানেই থাকবেন। হয়তো আমরা দু একজন যারা আছি, বিশেষ করে আমাদের কথা আমরা বাদে দিলাম।
ভিড় দেখেন অনেক হয়, কিন্তু যদিও কমানো মোট কথা কমছে, তারপরেও কিন্তু পড়ানো এখন পর্যন্ত হয়। তার কারণটা হচ্ছে যে সমাজের একটা চাপ আছে।
কাজটা মূলত আমাদের, আমরা যদি সঠিকভাবে কাজটা করতে পারতাম তাহলে আমাদের সাইড সাপোর্টের কোনো প্রয়োজন ছিল না। 2017 সালের যে বিধিটা, আমরা তো এটা জানি যে মানে বাল্য বিবাহ, চাইল্ড not bride, অর্থাৎ শিশু নয় বর কনে, এটা মানে 18 বছরের নিচে এটা হলো শিশু মেয়ে, আর 21 বছরের নিচে এটা হলো মানে 22 বছরের নিচে এটা হলো আপনার পুরুষ ছেলে।
এই যে অ্যান্ড্রয়েড ফোন এসএসসির আগে কেন বাচ্চাদের হাতে দেখায়? এরা কি শিক্ষার আসলে কি এরা কি শিক্ষা নেয়? এটা একটা অপশন।
আমাদের করতে হবে সবাইকে মিলে, আর এলাকায় সচেতনতা সবাইকে হতে হবে, এককভাবে হবে না।
আমরা কিন্তু সবাই জানি বাল্যবিবাহের ক্ষতি কি, কম বেশি সবাই জানি। একটা পরিপক্ক 18 বছরের
তাহলে তারা প্রতিবেশী যারা আছে তারা কিন্তু তাদের ওই বাড়ির
তারা হাত উঠায়নি। তখন আমি বললাম যে আপনারা হাত উঠালেন না কেন আপা, একটু বলেন। তখন বললো যে আপা আমার মেয়ে তো অনার্সে পড়ে, কোথায় পড়ে? কুড়িগ্রামে পড়ে। তো শুনে এতটাই ভালো লাগলো, তারপর ওনাকে কিছু বললাম না, পরজনকে বললাম।
সাথে ইয়া করবো, যোগাযোগ করে দিয়ে দেবো।
ধন্যবাদ।